হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা একটা নতুন বের হওয়া জাপানি গেম খেলতে চলেছি। এটা যাই হোক ফুল গেম না, এটা ডেমো গেম, এটা এখনো ফুল গেম এখনো আসেনি। তো ফ্রিতে আমাদের ডেমো খেলতে দিচ্ছে, তো আমরা কেন খেলবো না? এটা যাই হোক চিলাস আর্ট, যেটা অনেক ফেমাস জাপানিজ যে গেম ডেভেলপার তাদের গেম আর কি, এই জন্য ভাই এই গেমগুলো অনেক পছন্দের আমার। তো চলুন বন্ধুরা খেলে দেখি ভাই, এইটা নাকি মাছ ধরা গেম ভাই, ফিশিং গেম ভাই, মানে ভুতুড়ে গেম আবার মাছ ধরা গেম। এটা কি ভূত মাছ হয়ে আসবে নাকি ভাই, কি ব্যাপার জানি না ভাই। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা হুক আছে ভাই, হুক নাকি একটা এমন ধরনের আছে, তীর বলে যেটাতে। তো এইটা দিয়ে আমরা ভাই আহ ইয়ে করতে পারবো। আচ্ছা এম থেকে ম্যাপ, আচ্ছা আচ্ছা যাই হোক এটা ভাই নর্মাল। তো এইখানে লোকটা কি করছে ভাই, হাসাহাসি করছে নাকি ভাই? আচ্ছা এর সাথে কথা বলতে পারবো আমরা, welcome কি বলে তারপরে, ও you are out hunting. হ্যাঁ আমি এখন হান্টিং করতে যাচ্ছি, কারণ আমাদের অনেক মাছ ধরতে হবে। আমি হলাম এখন মাছ ধরা মানুষ ভাই, জেলে আমি এখন। Very nice. তারপরে ফিশ মার্চেন্ট। আচ্ছা এ ভাই মাছ আমরা ধরে নিয়ে এসে এই লোকের কাছে বিক্রি করি ভাই, এই মাছের ব্যবসা করে নাকি? ফিওলের এটা কি দেখাচ্ছে উপরে? Don't drive wrong wrong thought the fish will fall out, you will only find puffer fish here. আচ্ছা আমাদেরকে শুধু পাপার ফিশ ধরতে হবে এইটা বলছে। আচ্ছা ভাই পাপার ফিশ তো ওই মোটা পানা ফুলে যায় ভাই, হাস্যকর যে মাছটা ভাই, ওই মাছের কথা বলছে। But I will seen big one pulled up from this water before, bring me the goods goodies and I will upgrade your booty booty. Boat বল, বোটের কথা বলছে হয়তো মনে হয়। আমি যদি ওকে মাছ ধরে ধরে নিয়ে এসে দেয় আমাদের বোট আপডেটও হবে সাথে সাথে, কারণ আমাদের টাকা হয়ে যাবে অনেক। You will be out there in no time, bring me load all right. আচ্ছা যাই হোক আমাদের এবার চলে যেতে হবে। এখানে আমাদের কাছে ফিউল ক্যাপাসিটি এখানে দেখা যাচ্ছে, ফিউল ক্যাপাসিটি কত ডলার ভাই? এটা কি কিনতে হবে আমাদের নাকি? আমি বুঝলাম না ভাই। আচ্ছা হোল্ড বাই করার জন্য আমাদের হোল্ড করতে হবে, কি করতে হবে ভাই আমি কিছু জানি না। কিনবো কিভাবে ভাই? আমি কিনতে কি পারছি? এটা ফিউল ক্যাপাসিটি আছে, আমি ও মানি নেই ভাই, আমি কি করে কিনবো ভাই? আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই ভাই। নো ফিউল, নো ফিউল। আচ্ছা আচ্ছা এইখানে এখানে এ কি করলাম ভাই, তুই পড়ে যাস না ভাই। এটা কি করলাম আমি? ও আচ্ছা আচ্ছা এটা দিয়ে আমরা ইয়ে করতে পারবো। যাই হোক আচ্ছা নো মানি দেখাচ্ছে ভাই, আমরা এইভাবেই কি যেতে পারবো?
Selling, place your catch inside the green farm to sell it. Item not place inside the frame will disappear will after a while. ও ভাই আমরা বোটে চলে গেছি। আচ্ছা ভাই আমরা এবার ড্রাইভ করতে পারবো, কিন্তু চলছে না কেন আমাদের এটা? এক মিনিট, এইটাতে তো তেলই নেই, আমি তেল পাবো কোথায় ভাই? ডক স্পেস লিভ। আচ্ছা এক মিনিট বন্ধুরা, আমরা এক কাজ করি। হেকচি করছে কেন ভাই এই লোকটা? উপরে এটা কি ভাই আমি শিওর না। ও এটা আমরা এই লোককেও মারতে পারবো মুখে। আল্লাহ কি সব দিয়েছে ভাই। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আরে এটা উঠে যায় না কেন ভাই? আরে ভাই কি হচ্ছে, এখানে বসা যায় বা? আরে এটা কোথায় আটকে গেল ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা ফিউল ছাড়া আমরা তো করতে পারবো না, তো আমাদের ফিউল নিতে হবে আগে। নো মানি, তো মানি কোথায় পাবো ভাই? মানি কি নিচে মাটিতে? ও ভাই নিচেই পড়েছিল ভাই, এইটা কি ছিল ভাই? কি করলাম আমি? আমরা তেল নিলাম নাকি এমনই কিছু করলাম তো? আচ্ছা go to school, catch fish, sell fish. আচ্ছা আচ্ছা আমাদের এর মাছ ধরতে যেতে হবে ভাই, তার জন্য আমাদের আমাদের জাহাজটা চালাতে হবে। একটু ভেতরে যাবো ভাই, বেশি দূরে যাওয়ার দরকার নেই, মাছ সব এখানেই আছে ভাই। এই এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে। উম মাছ ধরা শেখাচ্ছে, we can open or close the map with M key. আচ্ছা ভাই আমি জানতাম না ভাই, মাছ ধরতে হবে। ও ভাই কি কি খারাপ নিশানা ভাই আমার, কোথায় মেরেছি আমি? এটা আটকে গেছে। ও ভাই আটকে যায়নি ভাই। ও শিট ভাই, আমি কি ভাই অন্ধ নাকি কানা ভাই আমি? ও ধরতে পেরেছি ভাই, কি মজা ভাই, একটা মাছ ধরেছি আমি, পাফার ফিশ। এটাও এটা ভাই ড্রপ করবো কিভাবে ভাই? আচ্ছা আচ্ছা এই যে, ও ভাই দেখেন একটা ট্যাপা মাছ ধরেছি ভাই, কেমন ভাই গোল ভুড়িওয়ালা মাছ ভাই, পেট দেখেন ভাই মাছের। এক মিনিট, এইটা কি ভাই? না এটা তো পাথর। আর মাছ কোথায়? এখানে তো আরো মাছ ছিল। ও এক মিনিট, আমি যখন একটা ধরবো তখন আরো মাছ আমাদের দৌড় মারবে। ও এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই কি অন্ধ ভাই আমি। আবার টেনে নি।
না ভাই পারিনি ভাই, একটুর জন্য ভাই বেঁচে গেছে ওইটা। ও পেরেছি ভাই, পেরেছি পেরেছি ভাই, পাপার ফিশ ধরেছি ভাই, মোটা ভুঁড়িওয়ালা মাছ ধরেছি আমি। আরে আরো ধরবো ভাই মাছ ধরে ভাই আজকে ভাই আমি কোটিপতি হয়ে যাবো ভাই, এতগুলো মাছ ধরবো ভাই। ও এত দূরের মাছ আমি ধরতে পারবো না, মানে নিকটের মাছ ধরা উচিত আমাদের। নিকটে মাছ কোথায়? কিন্তু জালটা চালিয়ে আবার নিয়ে যেতে পারবো ওখানে। ও এত দূর থেকে ধরেছি ভাই, লাইক করেন ভাই, আমি কিন্তু বেশ মাছ ধরতে পারি ভাই। কত দূর থেকে ধরেছি দেখতে পাচ্ছেন ভাই? এইটা কত বড় ছিল ভাই দেখেন, এই মাছটা কিন্তু বড়, আর দুটো হয়তো ছোট হতে পারে। আমাদের মনে হয় জাহাজটা চালিয়ে আর একটু আগে নিয়ে যেতে হবে ভাই। এখানে ভাই মাছ খুঁজে পাচ্ছি না আমি। এক মিনিট, ফিউল শেষ হয়ে গেছে নাকি আমার? আচ্ছা আচ্ছা, আমাদের ফিউল শেষ হয়ে গেছে। তো আমাদের মাছ কোথায় গেল? মাছ গেল কোথায় ভাই? এক মিনিট, মাছ কোথায়? মাছ, আমার মাছ, এ আমি এতগুলো মাছ ধরলাম, গেল কোথায়? এই ব্যক্তিটা চুরি করে নিয়েছে আমার মাছ নাকি? মাছ কোথায় আমার? এটা কি ভাই? ভাই টাকা রাস্তায় পড়ে থাকে এমনি ভাই, এখানে যেখানে সেখানে। ওইটা কি? এটাও টাকা। আজব তো ভাই, যেখানে সেখানে টাকা পাচ্ছি আমি। নিচেই পড়েছিল ভাই টাকা পয়সা। আমার কাছে দুইশো দুইশো পঁয়তাল্লিশ ইয়ং আছে ভাই। আচ্ছা ভাই, বাউট সাম let me see. আচ্ছা আমাদের কি দেখাচ্ছে ভাই এগুলো? ফিউল ক্যাপাসিটি দেখাচ্ছে, যা আমাদের জিরো জিরো দেখাচ্ছে ভাই। বোট স্পিডও জিরো। তো আমরা এখান থেকে মূলত ভাই সবকিছু আপডেট করতে পারবো ভাই, এটাই বুঝলাম ভাই, এমনই কিছু হবে। কিন্তু আমাদের মনে হয় যথেষ্ট পরিমাণ ইয়ে নেই, টাকা পয়সা নেই, যে কারণে আমরা আপডেট করতে পারছি না। এখন কথা হচ্ছে আমাদের তাড়াতাড়ি ভাই আবার তেল ভরবো। আরে ভাই কি করছেন? তেল বেশি বেশি ভরতে হবে ভাই, আর পয়সা নেই ভাই। আমি এবার কিন্তু বেশি বেশি পেট্রোল ভরেছি আমার জাহাজে। এক মিনিট, আমার সামনে আর একটা আছে না? ও ভাই এইটা আমারটাই ভাই নাকি? ওইটাতে মাছ আছে। ও আমি ভাই ফিরে আসতে পারিনি ভাই, এই জন্য ভাই। হোয়াট? আচ্ছা আচ্ছা এক মিনিট, আমি পানিতে যেতে পারবো না। এক মিনিট, এই জাহাজটা ওই জাহাজের পাশে নিয়ে যেতে হবে ভাই। জানা ভাই, হ্যাঁ হয়েছে হয়েছে, এবার যেতে পারবো ওই জাহাজে আমি। আরে আমি জাহাজ থেকে বেরিয়ে হতে পারছি না ভাই, কি আজব। ওই জাহাজে আবার মাছ ধরেছিলাম আমি ভাই।
বেরোতে পারছি না ভাই। ও পানিতে গেলে ভাই আবার। আচ্ছা আমি একটা জিনিস বুঝি, আমি একটা তো জিনিস বুঝতে পেরেছি, আমি ভাই এইভাবে যেতে পারবো না, পেছনে যাবো এবার। উম দাঁড়া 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 দাঁড়া, মারবো কিন্তু। ও ভাই পৌঁছে গেছি। এখানে রাখবো কিভাবে ভাই? এই তো ভাই। ও ভাই এতটা ইজি ছিল ভাই, আমি ভাই ভয় পাচ্ছি কেন ভাই? আচ্ছা তেল ফুরাই যাওয়ার কারণে আমাদের একটা জাহাজ আরেকটা জাহাজ দিয়েছে ভাই। আমরা ভাই একটা জাহাজ ওখানে পানিতে রেখে চলে এসেছি ভাই। এই মাছগুলো নিয়ে গেলে ভাই আমার অনেক টাকা পাবো। তো যাই হোক, এখানে আমরা মাছ ধরবো। দুইটা দুইটা জাহাজ আছে ভাই, আর ওই জাহাজটা ভাই নষ্ট হয়ে গেছে, দেখেন ধোয়া বেরোচ্ছে ভাই, আমার জন্য হয়েছে ভাই। আমি কিন্তু বেশি দূরে আসিনি, ওই যে ওইদিকে মাছ আছে ভাই, ওইদিকে মাছ আছে, দাঁড়ান। আহ তেল কি দ্রুত শেষ হচ্ছে ভাই? অনেক দ্রুত তেল শেষ হচ্ছে ভাই। এই মাছটা ধরবো ভাই। আরে ভাই কি খারাপ নিশানা ভাই আমার, আমার এম খারাপ ভাই। ও ভাই এত দূর থেকে আমি ধরতে পেরেছি ভাই। ওই এটা কি ফিশ? এটাও বাপার পাফার ফিশ কি বাফার ফিশ ভাই। ও বড় ছিল এটাও ভাই। Let's go. আর আছে আর কোথায় ভাই? দেখেন ভাই আমি ট্যাপা ট্যাপা মাছ ধরেছি ভাই, কেমন মোটা মোটা ভাই, মোটা তাজা ভাই। ভাই এইগুলোই নিয়ে যাই ভাই, আমার ফিওল নেই বেশি ভাই, এই ফিওল নিয়ে ভাই আমি ফিরে যাই ভাই। এই দেখেন এই ফিওল ভাই নিয়ে যেতে যেতেই ভাই শেষ হয়ে যায় ভাই, কি দ্রুত শেষ হচ্ছে ভাই ফিওল ভাই, একটা জিনিস বোঝেন। দেখেন ভাই অবস্থা, ফিওল লো হয়ে গেছে একে তাই ভাই। ওই এইখানেই মাছ আছে ভাই। ও ভাই আমি তো ঠিক মেরেছিলাম, ওখানে লাগেনি কেন? এটাকে ধরি। ও ভাই ইজি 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 ইজি। আর আছে আর আছে আর আছে, আরেকটা ছিল তো ভাই ওখানে, আরেকটা ছিল, কিন্তু কোথায় গেল সেই শয়তান মাছটা? এত দূর থেকে আমি ধরতে পারবো? আরে ভাই এত দূর থেকে মারলে এক জায়গায় লাগে আর এক জায়গায় ভাই, আপনারা খেয়াল করে দেখেন। এই দেখেন এই মাছটা আছে না, তার মধ্যে এটা কি মাছ তাও তো জানি না ভাই। একটু নিকটে আয় তোরা। এই এটা নিকটে এসেছে ভাই, এটা নিকটে এসেছে, এটা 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 ধরতে পারবো? ও পেরেছি ভাই, পেরেছি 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 ভাই। ও ভাই এটা বড় আছে না? এটা বড় আছে মনে হয়, না ছোট, সেই বড় না। আহ এক মিনিট, কি করলাম আমি? এটা কি হলো ভাই? এফ চাপলে এটা কি হয়ে গেল ভাই?
ও ভাই আমি কি পাগল ভাই, আমাকে আবার ভাই এখানে যেতে তো হবে ভাই। এই মাছগুলো নিয়ে যাবো কি করে এবার ভাই? রাত হয়ে যাচ্ছে নাকি ভাই? অন্ধকার কেন হলো ভাই? ও ভাই মাছ আবার কি করছি আমি ভাই? আচ্ছা এইগুলো আমি, ও আচ্ছা আচ্ছা এইভাবে ধরতে পারবো আমি, একটার বেশি ধরতে পারবো না আমি না। হোয়াট, আমি পানির মধ্যে নেমে গেছি ভাই। দেখেন ভাই মাছ ধরতে এসেছি ভাই, কি করছি। এই নিয়ে একটা মাছ ধরে নিয়ে এসেছি ভাই, এইটা নে। Bought some, let's me see. আরে তোর গুষ্টি মারি আমি মাছ ধরেছি ভাই, তুই মাছ কিনবি না? কিউ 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 ভাই নিচে পড়ে গেছে, মাছটা নে, মাছটা নে গাধা কোথাকার, এই নে মাছ খা। কি বলে ভাই, কি আপগ্রেডের কথা বলছে ভাই? হোল্ড টু বাই, আচ্ছা হোল্ড করেই তো আসি ভাই। হারপন রিল, তারপরে হারপন স্পিড, তারপরে হারপন রেঞ্জ, এইটা কি ভাই আমি বুঝলাম না। বোট স্পিড বাড়াতে পারবো, তারপরে ফিউল ক্যাপাসিটি বাড়াতে পারবো, আরো অনেক কিছু আছে। কিন্তু আমি মানি জিরো। ও আচ্ছা মানি মানি মানে আমার মানি কোথায়? মানি তো এখানে জমি জমিনি যেখানে সেখানে পাওয়া যেত ভাই, আর পাওয়া যাচ্ছে না। ও এক মিনিট, এইটা কি মাছ ধরে এইখানে রাখার জন্য? Fast travel. ও না না না, এখানে অন্য কিছু আছে ভাই। এই পানির মধ্যে কি একটা আছে ভাই। আমি এই ভাই এটা টাকা ছিল ভাই, এটা তো শামুক ছিল ভাই, এমন কিছু একটা দেখছি আমি। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আমি জাহাজটা পানির নিকটে নিয়েছিলাম, এত ভেতরে চলে গেল কি করে? আর এই লোকটা মাছ নিয়ে বসে আছে, এত ফাঁকা জায়গায় কে কিনবে ওর কাছে মাছ? পাপার ফিশের দাম দেখেন কত, সতেরোশো আশি টাকা কেজি। কিন্তু এই লোকটা কিনছে না কেন আমি এটা বুঝলাম না। তুই মাছ নিবি না? আরে পাগল বুড়োটা হাঁকছি হাঁকছি করছে শুধু ভাই, ওর মানে সর্দি লেগেছে ভাই। আপগ্রেড সেল কিছুই তো হচ্ছে না ভাই। আমি ফিউল ক্যাপাসিটি ইনক্রিজ, আমার কাছে মানি আছে, মানি। এই মাছগুলো ধরেছি কার জন্য আমি তাহলে? এ নেবে না তা কে জানে ভাই। আচ্ছা আমরা ফিউল ভরতে পারবো এখান থেকে, ফিউল ভরে নিলাম। এই মাছটা, আচ্ছা এক মিনিট, মাছটা এখানে রেখে যাই আমরা, দাঁড়া রাখতে হবে কিভাবে ভাই? আচ্ছা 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 এই যে মাছ এখানে ফেলে দিলাম ভাই, তুই নিবি না যখন আমি কি করবো?
ভাই বোটটা ভাই এত দূরে কিভাবে আসলো ভাই, আমি এটা বুঝলাম না। একটু নিকটে নিয়ে যাই ভাই, তো নিকটে চলে এসেছে। আরে বাল, আরে ভাই ভাই কি করলে মমি ভাই, কি করলাম? এই মাছটা নিয়ে যাবো এবার। উপর থেকে যাওয়া যায় না আবার, কি আজব কাহিনী ভাই। এক মিনিট, এইখানে না আমি একটা মাছ রেখেছিলাম, সেটা কোথায় গায়েব হয়ে গেল ভাই? এই মাছ এখানে রাখছি আর কে নিয়ে যাচ্ছে? নিশ্চয়ই ভাই ভূতে নিয়ে যাচ্ছে ভাই। মাছ নিজে নিজে পানিতে চলে যাচ্ছে নাকি? এই নে মাছ নে। এ ভাই মাছ নেয় না কেন, আমি এটা বুঝলাম না ভাই। আচ্ছা টাকা লাগবে আরো, আমরা মাছ করবো কি তাহলে ভাই? এখানে কি রাখার কোনো সিস্টেম আছে? কোথায় গেল? ও আচ্ছা আচ্ছা, মাটির নিচে চলে গিয়েছিল ভাই মাছটাও। ভাই মাছ আমি এখানে রেখে যাচ্ছি, দেখেন আমি একটা রেখেছি এখন। এই যে এই মাছটা রেখেছি না, আপনারা খেয়াল রাখেন এখানে কিন্তু বড় একটা মাছ আছে। এই এই লোকটা চোর আছে ভাই, আমাদের কাছ থেকে মাছ কিনছে না, কিন্তু আবার মাছ এখানে আসলাম, ওই যে মাছ ওখানে আছে। হ্যাঁ আমি আবার আরেকটা মাছ নিব, নিতে পারছি না, এই যে আরেকটা নিলাম। ওই মাছটা এখন ওখানে আছে। হ্যাঁ এর আগে একটা মাছ আমার গায়েব হয়ে গেছে ভাই, গায়েব হয়ে গেল কোথায় আমি জানি না। তো দুইটা মাছ আমি এখানে রাখলাম, তারপরে এই যে আরেকটা নিলাম। জাহাজটা আস্তে আস্তে ভাই ভেতরে চলে যাচ্ছে ভাই। কয়টা ছিল? আমি না দুইটা রেখেছিলাম, গেল কোথায় আপনারাই বলেন ভাই। আমি দুইটা মাছ এখানে রেখেছি, এই শুয়োরের বাচ্চাটা মাছ নিয়ে যাচ্ছে কোথায় ভাই, আমি বুঝলাম না ভাই। আমি দুইটা মাছ এখানে রেখেছি, জমির নিচে চলে যাচ্ছে। হোয়াট, এইটা কি ঘটছে ভাই আমার সাথে? মাছ গায়েব হয়ে যাচ্ছে ভাই। আর মাছ ভাই এ লোক কেনে না, আমি কিছু বুঝলাম না ভাই। ও ভাই মাথায় মেরে বসে আছি ভাই। এই মাছ কিছুক্ষণ পরে ভাই গায়েব হয়ে যাচ্ছে ভাই। এ ভুতুরে মাছ ভাই, এসব ভুতুরে মাছ।
ওই দেখেন, বুঝতে পেরেছেন? ওই মাছ গায়েব হয়ে যাচ্ছে ভাই, আমি পুরো অবাক ভাই। আমি মাছ ধরছি আর মাছ গায়েব হয়ে যাচ্ছে ভাই। আমি কত কষ্ট করে ধরেছি ভাই, কি করছি আমি ভাই, কত কষ্ট করে ধরা মাছগুলো ভাই কিভাবে গায়েব হয়ে যাচ্ছে ভাই, আমি বুঝলাম না ভাই। আচ্ছা, আমরা ফিওল ভরেছি না, আমরা ফিওল আমরা ভরেছি হয়তো। আমরা একটু ভেতরে যাই। আরে তোর গাধা, কোথায় যাচ্ছিস? একটু ভেতরে যাই আমরা, তাহলে মাছ পাবো। আর মাছ কিভাবে গায়েব হয়ে যেতে পারে ভাই, আমি পুরো অবাক ভাই। এক মিনিট, আমার এইটা কই, কোথায় আটকে গেল? ও ভাই, এত লম্বা আটকাই নাকি? আরে একটুর জন্য মিস হয়ে গেছে ভাই, একটুর জন্য। আমার কাছেই আসছে ভাই, আয় আমার কাছে আয়, সব সবাইকে ধরে নিব আমি। ও ভাই, পরপর দুইটা ধরে ফেলেছি ভাই। ভুতুড়ে মাছ ভাই, সব ভুতুড়ে মাছ। কয়টা? তিনটা ধরলাম পরপর ভাই। আরেকটা ছিল না, এটাকেও ধরবো। ও ভাই চারটা, let's go ভাই। কয়টা মাছ ধরেছি দেখেন, আমি দেখেন পুরো ভরে দিয়েছি ভাই। আরো ভরবো ভাই, ওটা অনেক দূরে, ওইটা ধরতে পারবো না। এই সাইডে আছে একটাও, এই সাইডে তো একটাও দেখছি না। ও আমার নিকটে আসছে, আসছে আসছে আসছে, আসো আসো আসো। আরে ভাই কেন মিস করছি আমি, একটুর জন্য মিস করে ফেলেছি ভাই। এতগুলো রক্ত বেরোচ্ছে কেন ভাই এটুকু মাছ মারতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে আছে ভাই। ও ভাই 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 ভাই, ভুল হয়েছে ভুল হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, তোমাকে ভরে দিই। আরে ভাই আমি ঠিক এম করেছি তো, লাগছে না কেন? এটা এটা এটা, এটা। ও ভাই let's go, এটাও ধরে ফেলেছি আমি। এইখানে বসে বসে ভাই মাছের গাদা ধরবো ভাই আমি। শুধু শুধু দেখেন আপনারা আমি কতগুলো মাছ ধরি এখানে বসে বসে। ও ভাই আমার নিকটে আসছে ভাই, আমি ছাড়বো নাকি তোকে? এক মিনিট, ওই জাহাজটা কত দূরে চলে গেছে আপনারা খেয়াল করেছেন? অনেক দূরে চলে গেছে ভাই। আরটা আসছে, আরেকটা। ও ভাই আমার নিকটে একটা আছে, আমি খেয়াল, এ ভাই এত নিকট থেকে মিস হয়ে গেছে, আরেকটা আরেকটার গায়ে গিয়ে আটকে গেছে ভাই। এটা কি ঘটনা ঘটে গেল ভাই? আমি ধরেছি একটা আর ফেসে গেছে আরেকটা ভাই, মানে যেটাকে ধরতে চেয়েছিলাম ওইটা ধরা যায়নি। ও ভাই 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 ভুল, এটাকে ধরবো, এটাকে। আয় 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 তোকে দাঁড়াতো। ও ভাই let's go ভাই, কতগুলো মাছ ধরেছি আপনারা গুনে পারবেন? এই দেখেন মাছ দেখেন শুধু ভাই, আমার পুরো নৌকা ভর্তি হয়ে গেছে ভাই।
আরে ভাই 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 ভুল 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 ভুল, এটা এটাকে ধরবো। ও ভাই কত কঠিন ছিল এটা ধরা ভাই, কত দূর থেকে ধরেছি। এমন করছে কেন এই মাছটা? হে কতগুলো মাছ ধরেছি আমি, আর ধরবো। এই এই যাচ্ছে। আরে ভাই মিস হয়ে যাচ্ছে ভাই, আমি কি গাধা। এবার হবে না, এবার হবে না, এবার একটু একটু শিট ভাই, কি করছি আমি ভাই? কতগুলো মাছ আমার সামনে থেকে বেড়াচ্ছে ভাই, একটা নিচ থেকে গেল জন্য আমার দেখলাম ভাই। আরে মারছি কোথায় আর লাগছে কোথায় ভাই? ও ভাই এবার হয়েছে, এবার হয়েছে। ও ভাই আবার ধরেছি ভাই, কতগুলো মাছ ধরবো আজকে শুধু দেখেন আপনারা। ও ভাই কি দ্রুত ধরেছি আমি ভাই এটাও। ওয়াও, মাছ রাখার আর জায়গা নেই ভাই, তাও আমি ধরবো। আসো আসো আসো, তোমাদেরকে ধরে দিই। ও ভাই এম মিস হয়ে গেল ভাই, মিস করছি কেন ভাই আমি? এ কোথায় গেল, কোথায় গেল? ওই এটা কি, এটা? ও ভাই ধরে ফেলেছি ভাই। কতগুলো মাছ ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন? মাছ গাদা করে দিয়েছি ভাই, দেখেন। আমি নিজেও কিন্তু মাছ কমেও যাচ্ছে নাকি ভাই? আরো বেশি ধরেছিলাম আমার মনে হচ্ছে ভাই। যাই হোক এই মাছগুলো নিয়ে যাই ভাই, আমাদেরকে ওই সাইডে যেতে হবে, তার জন্য এইভাবে ঘোরাবো জাহাজটা। হ্যাঁ এইখানে রাখবো ভাই জাহাজটা আমি, এইখানে। যাচ্ছে না কেন আর আগে? আর আগে যাই না ভাই, কি জাহাজ ভাই। দেখ আমরা এইটা কিসের সুইচ ভাই? Hold emergency button, leave the cargo had the return the latest gas station you visited. বুঝলাম না ভাই এটার মানে কি, অনেক ভালো ইংলিশ পারি তো। যাই হোক আমরা এখন এতগুলো মাছ যখন ধরলাম, এই তুই কোথায় যাচ্ছিস? আমাদের তেল দরকার ভাই, তেল কমে গেছে অনেক। ফিশ মার্চেন্ট, আমরা মাছ বিক্রি করতে পারছি না কেন এটা বুঝলাম না। হোল্ড টু বাই, আমরা সেল করবো। আচ্ছা tab, go to school, sell fish. এক মিনিট, স্কুল কোথায় ভাই? মাছ ওখানে সেল হয় নাকি?
আমি আমি কি করছি এতক্ষণ ধরে? স্কুল কোন দিকে ভাই? আমি তো দেখতেই পাচ্ছি না, চারিদিকে তো সব ফাঁকা। এইদিকে উইন্ডমিল আছে। এক মিনিট, ম্যাপ আছে তো, ম্যাপ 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 কোথায় গেল? ম্যাপ ম্যাপ আছে তো এটাতে। কোথায় ভাই? ফুল ম্যাক্স রেঞ্জ, এইটুকু ম্যাপ ভাই এর? এটা কোনো ম্যাপ ভাই? এইটা তো ফিউল রেঞ্জ। এটা এখানে দেখেন, এখানে go to school sell fish. এই স্কুল কোথায় ভাই? ওইটা কি ভাই? ওইটা হালকা হালকা কিছু একটা দেখা যাচ্ছে না ওখানে। এত তেলও নেই যে আমি ভরে যাবো ভাই। ফাস্ট ট্রাভেল, এটা কি জাপানিজে লেখা ভাই? আমি পড়তে পারছি না। ও এক মিনিট, এখানে কি পেয়েছি আমি? আরে এইভাবে না ভাই, এটা এক minute, tab, go to school sell fish. কোথায় ভাই স্কুল? তোর দাদার বাড়ি নাকি ভাই? এইটুকু জায়গার ভিতরে ভাই আমি স্কুল কোথায় পাচ্ছে এরা ভাই? এইটুকু তো আর ম্যাপ, আবার আবার মনে করেন পিন, এইটুকুর মধ্যে আর পিন করা যাচ্ছে, প্যান। কি অবস্থা ভাই, স্কুল কোথায় এটার ভিতরে? ম্যাপটাই ভাই ছোট। ও এইটা কি? ও আমি পিন করেছি তাই ওইটা ভাই। যাই হোক, তো আমি ভাই এইটার ও ইয়ে করতে পারলাম না ভাই। এই এই লোকের কাছে গেলে ভাই একশো ডলার তো আমার কাছে আছে, ডলার না ইয়াং, তো একশো ইয়াং দিয়ে কিছু কেনার মতন কিছুই নেই ভাই। আমি মাছ না বিক্রি করে ভাই কিভাবে করবো ভাই? মাছ বিক্রি করতে আমাকে যেতে হবে স্কুল, এমন দেখাচ্ছে, কিন্তু স্কুল কোন দিকে আমি নিজেও জানি না। আমি চারিদিকে এমনি তাকালে ভাই এইদিকে একটু একটু উইন্ডমিল দেখা যাচ্ছে, আর ওইদিকে আমাদের একটা যে প্রথম যে জাহাজটা নিয়ে গেছিলাম ওইটা নষ্ট হয়ে গেছে, ওইটা দেখতে পাচ্ছি। আর এইদিকে একটা কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমি যদি জাহাজ নিয়ে যাই না ভাই তো তেলই ফুরিয়ে যাবে। এক মিনিট দাঁড়ান, একবার চেষ্টা করে দেখছি কি ভাই, কি করছি ভাই আমি। আচ্ছা ভাই, আমি যা ফিউল নিয়েছি, আমার কাছে যা টাকা ছিল তা ছিল ভাই। একটু হিন্ট না দিলে ভাই বোঝা যায় ভাই কোন দিকে যেতে হবে। আমার এইদিকে উইন্ডমিল আছে, আর ওইদিকে ভাই এটা কি, এইটা মনে হয় কোনো জায়গা হবে, এইদিকে যাওয়া যাক নাকি? এইটা নিকটে লাগছে ভাই, এইটা কি এইদিকে গেলে একটু ভালো হতো না? জানি না ভাই। উইন্ডমিল আছে এখানে দেখছি।
জাহাজটা পুরো আটকে গেছে ভাই। আর তেল কি দ্রুত শেষ হচ্ছে ভাই। ও এখানে আটকে গেছে আমাদের জাহাজ। হোয়াট? না আগে যাচ্ছে না পেছনে যাচ্ছে ভাই। দাঁড়ান এক মিনিট। ও এবার আটকে নি ভাই, এবার ঠিক আছে। জানি না আমি ঠিক করছি কি, এইটুকু তেলে আমি কি যেতে পারবো ভাই? ভাই কি দ্রুত তেল শেষ হচ্ছে ভাই। আমার কি ওইদিকে আদৌ যাওয়া উচিত ভাই, উইন্ডমিলের ওইদিকে?
ভাই এটা পানির মধ্যে উইন্ডমিল লাগানো নাকি ভাই? আমরা এইটুকু এসেছি ভাই, আমাদের তেল দেখেন দেখেন ভাই, এইদিকে কি করতে গেছি আমি ভাই, আমি জানি না ভাই। তেল শেষ ভাই, আমি পৌঁছাতেও পারিনি ভাই এইদিকে। ভাই উইন্ডমিল ছিল এটা শুধু, এইদিকে আর অন্য কিছুই নেই ভাই। দেখেন ওইদিকে একটা ছোট্ট পাহাড় আছে, তেমন কিছুই নেই ভাই। দেখেন অবস্থা ভাই আমার। আবার নতুন জাহাজ পেয়েছি ভাই। দেখেন কতগুলো জাহাজ এখানে পাচ্ছে, এতগুলো জাহাজ পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনাদের এই গেমটি ভালো লেগেছে, আমারও অনেক ভালো লেগেছে। ফুল গেমটা যখন রিলিজ হবে তখন খেলতে আরো মজা হবে ভাই। তো লাইক করেন ভাই একটা, যদি ভিডিও ভালো লেগে থাকে।